এমআইএস চালু করো, এমআইএস চালু করো।
আজকে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি নিয়েছেন কেন?
আসসালামু আলাইকুম, আমি নুর ইসলাম শাকিল। আসলে ঘটনা হচ্ছে, আমরা মূলত যুদ্ধটা করছি রাষ্ট্রের জন্য আল্লাহর হুকুমে। ঢাকা ইউনিভার্সিটি আমাদের ভাইরা শুরু করছে, ঠিক আছে, কিন্তু আমরা তো কখনো ভাবিনি যে এই দেশের প্রধানমন্ত্রী যে দেশ ছেড়ে চলে যাবে। আমরা ভেবেছিলাম যে আমাদের যে মুক্তিযুদ্ধে যে কোটাটা ছিল এটা বয়কট করার জন্য আমাদের ভাইরা আন্দোলন ডেকেছিল, কিন্তু এই যে তারপর যেভাবে আমাদের ভাইদের গায়ে হাত পড়েছে, খুন হয়েছে, হাত নাই চোখ নাই, এগুলো দেখে আমরা ঘরে বসে থাকতে পারিনি। তখন আল্লাহর ইশারায় আমরা মাঠে নেমে গিয়েছি। তো এই মাঠে নামার পর এখানে আমরা কেউ টাকার জন্য এমআইএস হবে এগুলো আমরা ভাবিনি। তো এর মধ্যে অনেকেই এমআইএস সুবিধা পেয়েছে, আর্থিক অনুদান পেয়েছে, বাট আমরা এমআইএসটা পাচ্ছি না, এরকম অনেকেই বঞ্চিত। এখানে কাউকে দিয়েছে কাউকে দেয় না। এই যেখানে আরেকটা বৈষম্য হচ্ছে, এই কারণে মূলত আজকে লং মার্চটা যারা পায়নি তাদের ব্যবস্থা করা হয়। এটা কেন বন্ধ করা হলো? এই বন্ধটাকে চালু করার জন্য আজকের এই লং মার্চ।
সরকারের পক্ষ থেকে কি কিছুই বলা হয়নি যে এমআইএস কেন বন্ধ করা হয়েছে?
সরকারি পক্ষ থেকে শুধু আমাদের আশা দিচ্ছে। আমি ঢাকা সিভিল সার্জন জেলা প্রশাসকে গিয়েছিলাম, বরিশাল সিভিল সার্জন জেলা প্রশাসকে গিয়েছিলাম, গিয়ে তারা শুধু আমার ডকুমেন্ট জমা রেখেছে, কিন্তু কোনো রকম ইয়া দেয়নি। বলে এক মাস পর, 15 দিন পর এরকম আশা দিয়ে ঘুরাচ্ছে, এরকম অবস্থা। এই জন্য আজকে আমরা সকলে একটা মিটিং করে আমরা তারপর আমরা আজকে লং মার্চ তারিখ ঘোষণা করে আমরা সবাই একসাথে করছি।
আমি হচ্ছে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার একজন জুলাই আহত। আমাদের প্রায় 29 জন আহত হয়েছেন। আপনি একটু লক্ষ্য করে দেখান, এখানে প্রায় 29 জনের স্বাস্থ্য উপজেলার অফিসার এবং নির্বাহী অফিসার সবাই স্বাক্ষরের মাধ্যমে আমাদের কাগজগুলা জমা রেখেছে। এখনো পর্যন্ত এমআইএস করে অন্তর্ভুক্ত করা হয় নাই। আমরা চাই আমাদেরকে এমআইএস ভুক্ত করে সরকারের যেই গেজেট এটাকে আমাদেরকে দৃশ্যমান যেন দেখায়। আমরা চাই আমরা জুলাই আহতদের যে সমস্ত এখনো চিকিৎসালয়ে চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে, চিকিৎসা কাতরাচ্ছে, তাদেরকে যেন সুচিকিৎসার ব্যবস্থা করে। আমি সরকারকে উদাত্ত আহ্বান করব, মাননীয় সরকার, আপনি আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি সরকার হয়েছেন, সুতরাং আপনার উচিত, আপনাদের আমলার উচিত, বাংলাদেশের জনগণের উচিত আমাদেরকে সেই সম্মান ফিরিয়ে দেওয়া। আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে জুলাইয়ের স্বীকৃতি আহত হিসাবে, আমাদেরকে যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে আপনারা আমাদেরকে দণ্ড করবেন। এটা আমরা আমাদের জুলাই আহতদের সমস্ত আহতদের দাবি। গেজেটটা আমাদেরকে বাস্তবায়ন করুন অতি বিলম্বে। আমাদেরকে প্রতিনিয়ত তালবাহানা করছে। কালকে ঢাকা ডিসি অফিসে বৈঠক ছিল, সেখানে বলা হচ্ছে তাদের নাকি সাইবার বন্ধ, সাইবার চালু হচ্ছে না। সব সাইবার চলতে পারে, কেন জুলাই আহতদের সাইবার চলবে না? এটা হচ্ছে আমাদের দাবি। কেন সব সাইবার তো চালুমান, আমাদের সাইবার কেন বন্ধ? আমি চাই আমাদের যারা আহত ভাইয়েরা এখনো তাদের ন্যায্য অধিকার ফিরে পায় নাই, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য এখানে কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ।
এমআইএস ভুক্ত এই পর্যন্ত কতজন হয়েছে এবং বাদ আছে কতজন?
কতজন হয়েছে এটা নির্দিষ্ট না, তবে হাজার খানেক হয়েছে, আরো অধিকাংশ বাকি রয়ে গেছে। আমি চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক আহতগুলাকে, মনে করেন আমাদের চট্টগ্রামে 50 জনের উপরেও আহত, একজনের এমআইএস হয় নাই, তাহলে আপনি কি করবেন? আমাদের একটা পটিয়া থানাতেই যদি এত আহতর একজনও এমআইএস না হয়, তো বাকিদের কি অবস্থা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, আমি এখানে আরেকটা কোশ্চেন করতে চাই। আমরা একটা নিউজ দেখেছি, যে নিউজে হচ্ছে ছাত্রলীগের বা যুবলীগের একজন কর্মী যে ওই সময় আসলে জুলাই যারা আন্দোলন করছিল তাদের উপরে হামলা করতে আসছিল, এইরকম সে পরবর্তীতে সে আহত হয়ে এখন জুলাই আহত নাম নিয়েছে। এরকম কোনো ঘটনা কি আছে যে হচ্ছে মানে অন্য কোনো ভাবে আহত হয়েছে?
অবশ্যই ভালোর ভিতরে কিছু খারাপ মিশ্রণ থাকবেই, কিন্তু আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং নির্বাহী অফিসার যারা আছে তাদের উচিত হলো তারা সঠিক তদন্ত করে যারা ন্যায্য অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া। আমরা চাই না কোনো আওয়ামী লীগের দূষর জুলাই আহতদের তালিকায় আসুক, আমাদেরকেও কলঙ্কিত করুক, সেটা আমরা চাই না। আমরা চাই যারা প্রকৃতপক্ষে জুলাই আহত হয়েছে তাদেরকে তাদের ন্যায্য অধিকার যেন ফিরিয়ে দেয়।